লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গাল, চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গাল। কখনো সাজে না কাজলও পরে না, কখনো সাজে না কাজলও পরে না, তবু রূপেরই বাহার। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়ে। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়ে। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়ে। দাদা সাগর থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়েছি, তা দেখতে কি বলবো, পুরো কোয়েল ফেল। এত ভালো দেখতে, আমাদের পাড়ার ছেলেরা আমার বাড়ির আশেপাশে সবসময় ঘুরঘুর করতেছে। বউটা ঘাটে চান করতে গেলে অমনি চার পাঁচটা শালা খিরি গাছের ডালের উপর উঠে ঝাপাঝাপি শুরু করে দেবে। আর সেদিনে মা কালীর কি দয়া, ডাল ভেঙে নিচে ফেলে দেবে নি। এক শালা ডুবে গিয়ে ভুসকো ঠেলে উঠেছে। উঠে আবার দেখতেছে আমাদের বউ কি করতেছে। বউটা যেই কলে যাবে অমনি শালার পাড়া সব শালা গিয়ে আবার হাজির হবে। জানো বাবা কেলে কল পেয়েছে, মাইরি দা বিয়ে করে খুব টেনশন আছে আমি। বউটা অনেকক্ষণ কলে গেছে, ফেললুনি কেন বলো দিনি? বউটা বা গেল কোথায়? হ্যাঁ গো, ও মমতা কই গো? আমি জানি, আমি জানি পাড়ার কোন শালায় আটকেছে। হ্যাঁ এত ভালো দেখতে, ও তো কোনো সময় এতাই সেতাই ঘুরতে দেবে না। সবসময় গিয়ে রাস্তায় গিয়ে বলে, বৌদি তুমি কেমন আছো, ও বৌদি তুমি কি খেয়েছো, বৌদি দুটো কড়াই ভাজা কিনে দি। সব সময় বাধা বিঘ্ন। মমতা জন্তুটা দেখ, জন্তুটা দেখ, আয় বেইরা, আয় বেইরা।
সব লাল পাথর চুড়ি হতে পারে না, সব প্রেম মিলনে মালা হতে পারে না। পাশাপাশি দুটি ফুল ফুটে যে বাগিচায়, একজন ঠাই পায় দেব তার দুটি পা। পাশাপাশি দুটি ফুল ফোটে যে বাগিচায়, একজন ঠাই পায় দেব তার দুটি পা।
এই ফুর্তি বন্ধ কর।
এই কেন
তুই বউ নিয়ে ফুর্তি করবে আর আমি কি খাটে একা শুয়ে শুয়ে কুস্তি করব?
দাদা আমরা দুজনে যমজ ভাই, ওর নাম লালটু, আমার নাম পল্টু। দাদা কি বলবো, ভগবান আমাদের এমন কায়দা করে পৃথিবীতে পাঠিয়েছে, আমার যা হবে ওর তাই হবে। ওর যদি জ্বর হয় আমারও জ্বর হবে, আমার যদি কাশি হয় ওরও কাশি হবে। তাহলে এবার তুই চিন্তা কর, তুই বিয়ে করে এনজয় করছিস আর আমি তো একা একা ধনঞ্জয় হয়ে যাচ্ছি। তুমি যেরকম বিয়ে করেছ আমারও সেরকম বিয়ে দাও।
এই দেখ, কুকুরের মতো গরম ফ্যান খাইয়ে না জিভ পুড়ে দেবো।
কেন?
তোর বিয়ের বয়স হয়েছে না?
আমরা মাত্র পাঁচ মিনিটের ছোট বড়, তোমার বিয়ের বয়স হয়েছে, আমার বিয়ের বয়স হয়নি।
ওরে এখনো হয়নি।
তা তুমি যেরকম বিয়ে করেছো তুমি সেরকম কাজে চলে যাও।
ডেংরার মতো কথা বলবি নি, কাজে যা।
কেন আমি কাজে যাব?
হ্যাঁ,
দাদা আমি রঙের কাজ করি, বালতি নিয়ে লোকের ছাদে রং করব, আর তোমরা দুই লোকে ঘরে কীর্তন শুরু করবে, আমি কি দোয়ার কি ধরতে ধরতে বালতি নিয়ে আচার খেয়ে পড়বো?
ও ঠাকুরপো দাঁড়া দাঁড়া দাঁড়াও, কোথায় তুমি বালতি না আচার খাবে? তোমার বৌদি থাকতে তোমার আচার খেতে হবে না। তুমি এক কাজ করো, তুমি কাজে যাও, তুমি কাজ দিয়ে ফিরে এলে তোমার দাদার আমি তোমার বিয়ের চেষ্টা করব।
আমার মনে হচ্ছে বেশি গুলোচ্ছে এই ভারী মতো বৌদিটা। ঠিক আছে আমি কাজে চলে যাচ্ছি, তবে কাজ থেকে ফিরে এলে হয় আজকে রাত্রে নইলে কালকের মধ্যে বিয়ের ব্যবস্থা করবে। কোথায় মাথায় থাকে। হ্যাঁ
ঠাকুরপো তুমি আমার পায়ে প্রণাম করলে, আর তোমার দাদা ছুটে এসে বউয়ের পায়ে প্রণাম করছে।
হুম,
তা ও তো আমার করাচ্ছে,
দেখো তো আমরা কি কায়দায় চলতেছি। আমি যেটা মাথা গুঁজবো ও সেইখানে মাথা গুঁজবে। এইবারে তুই ভাব, তুই এক সপ্তাহ বিয়ে করে যে এনজয় করছিস আর আমি একা একা কি হচ্ছে তুই নিজে চিন্তা কর।
বুঝতে পারতো না।
হ্যাঁ
আমাদের দুই ভাইয়ের ব্যাপার তুমি বুঝবে না, ওই জন্য আমরা দুই ভাই ফাঁকায় বেরোই না।
ঠিক আছে বৌদি, আমি কাজে চলে যাচ্ছি, কিন্তু আমি শেষ কথা বলে যাচ্ছি, আমি যতক্ষণ কাজ থেকে না ফিরবো তোমাদের দুজনের মাঝখানে যেন বালিশটা সব সময় থাকে।
ওর কথা আমি শুনবো তাই।
না, আমি মনে হয় তোমার কথা শুনবো তাই। হ্যাঁ গো, এই যে তোমার কি হলো?
এটা দাও,
কি দেব?
একটা আবদার করবো,
কি আবদার গো?
এটা দাও না।
কি দেব?
হাম,
তা আমি কি মা শীতলা তোমার হাম দেবো?
এই তুমি মা শীতলা হবে কেন? তুমি তো আমার মমতা, তুমি আমার ক্ষমতা, তুমি চালতার আচার, তুমি কুলের চাটনি, তুমি মটরের ঘুগনি।
হ্যাঁ, তুমি কি আমাকে নিয়ে মেলায় ঘুগনি মুড়ির দোকান পেতেছ?
শোনো শোনো, আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
তাই সাথী ও গো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জোড়াতে চাই। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কোথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কোথা যেন গান হয়ে যায়।
একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। একটা মন যদি পাইতাম তার আদর করিতাম, একটা মন যদি পাইতাম তার আদর করিতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। আমার নাম কবিতা, আমার বান্ধবী মমতা। খুব ছোট থেকে একসাথে বড় হয়েছি। মমতার বিয়ে হয়ে গেছে, আজ এক সপ্তাহ হচ্ছে। আজ যখন মমতার বাড়ির ঠিকানা পেয়েছি, মমতার বাড়ি ঘুরে তবেই আমি যাব। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। এই অটো যাবি? ইস,
কাজে যাওয়া আমার আর হবে না। সকালবেলাতে কাজে যাওয়া বলে বেরিয়েছি, কাজে কি যাব? সকাল থেকে এই অবধি সাত আট জায়গায় কুস্তি করে মার খেয়ে মুখ টুক ফুলিয়ে ঘুরতেছি। যত মেয়ের সামনে দেখা পাচ্ছে আমি কুস্তি করে জড়িয়ে ধরতেছি, আর মেয়েরা কুস্তি করে আমার পিটতেছে। দাদা আমার কাজে পাঠিয়েছে, ওরা মনে হয় ঘরের ভিতর জোড়াজড়ি শুরু করেছি, আর সেই সব অনুভূতি আমার মধ্যে হচ্ছে, আমি জড়িয়ে ধরতেছি আর কুস্তি করে পেটন খাচ্ছি। দাদা বাসে উঠেছি, একটা ষাট সত্তর বছর বয়স্ক ঠাকমা লজ্জার মাথা খেয়ে সে বুড়ি জড়িয়ে ধরেছি। পাশে মেয়েরা ছিল, কুস্তি করে মেরে লাথি মেরে বাস থেকে ফেলে দেবে রে। কাজে আমি আর যাবো, কাজে যাবো নি, ওই অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে টুকটুক করে বাড়ির দিকে চলে যাবো।
এই অটো যাবে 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 যা।
বাবা এই তো সেই মেয়ে, যে মেয়ে মারের ভয়ে আয় চলে আয় তুই আমার পাশে মেয়ে, বাবা দরকার নেই, পিঠির সব ভুলে মুখ টুক আলু করে অমুক আর হবো নি বাবা, নিজের হাত নিজে পেতে। ইয়ে বাবা রে, এরম হচ্ছে কেন? আমার জীব অজগর সাপের মধ্যে পেঁয়াজ মারছে কেন? তাহলে কি দাদা বৌদি ঘরে চুম খা খায় শুরু হয়? এ বাবা যা, কিচ্ছু করার নেই, আমি আনকন্ট্রোল।
এই রাস্কেল, তুই আমার চুমকালি কেন?
আমি খাইনি, দাদা খেয়েছে,
নিজে খেয়া দাদা বল কেন চুমকালি?
আমি খাই
আমি বুঝতে পেরেছি, ভালো মেয়ে দেখলে তোর গায়ে পড়ে ঝামেলা করি। এই প্রথমবার তোকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার করলে চড়িয়ে লাল করে দেবো।
না না তোমার কোনো ভয় নেই, আমার একটা চোটকা কেটে গেছে, চোটকা এসেছিল, চোটকা কেটে গেছে, ভয় নেই ভয় নেই।
দেখো না লিপস্টিকটা কি করেছে।
সে কি তোমার লিপস্টিক কি ভটকে গেছে নাকি? দরকার নেই, নিজের হাত নিজে বেঁধে রাখবো। কেন রে হাত বেইমানি করিস? এ মেয়েরও মা, এ বাবা রে যা, এ হবে না, এ হাত আর আমার কন্ট্রোলে নিয়ে একা একা গেরু খুলে দিচ্ছে যা। ওরা মনে হয় ঘরে কীর্তন শুরু করেছে, কিচ্ছু করার নেই।
এই ছাড়ো,
কে কে ছাড়বে? দাদা না ছাড়লে কি করে ছাড়বো?
এই তুমি ছাড়ো।
কি করে ছাড়বো?
এই তোমার কি কিছু হয়েছে?
হ্যাঁ, আমার কিচ্ছু হয়নি, আমার কোনো রোগ নেই।
তোমার কোনো রোগ আছে? তুমি কিছু খাবে?
হ্যাঁ, আমি তোমার এবার চুম খাবো।
ও আমি বুঝতে পেরেছি, তুমি জুতোর বাড়ি খাবে।
হ্যাঁ, ভালো কথা। হ্যাঁ, একটা হিল তোলা জুতো মেরে একটা দাঁত খুলে নিয়ে চলে গেছে। ভগবান, সে ঘরে চুম খাচ্ছে, আমি মেয়েদের হাতে মার খাচ্ছি। কাজে আমি আর যাবো? তুই যেরকম আমার দাঁত ভেঙেছি, ঘরে গিয়ে তোর দাঁত ভেঙে তবে আমি শুনবো। এ দা দাদা, ও বৌদি, বৌদি, ও ভারী বৌদি, আমি তোমাদের পোল্টে।
কি ব্যাপার, এত রাত্রে সেরকম চিৎকার চেঁচামেচি করছে কেন? কি কি হয়েছে তোমার? ও করছে কেন? মুখে হাত চাপাতে আছে কেন?
মুখ দেখবে দেখো।
ও ঠাকুরপো, তোমার দুটো দাঁত কি হলো?
হুম, একটা মেয়ে হিল তোলা জুতো মেরে দাঁত খুলে নিয়ে চলে গেছে।
নিশ্চয় তুমি তার সঙ্গে বদমাশি করেছো।
আমি বদমাশি করতেছি? আমার বুঝি বাজি কাজে পাঠিয়ে দিয়ে আর দুই লোকে ঘরের ভিতর দক্ষ যজ্ঞ শুরু করেছ।
ও ঠাকুরপো, তুমি জানলে কি করে?
আমি সব বৌদি সত্যি কথা বলবো, একদম মিথ্যা কথা বলবো না। কালকে দূরবেলা ভাত খাওয়ার সময় দাদা নিশ্চয়ই তোমার চুম খেয়েছিল।
ও ঠাকুরপো, তুমি কি লুকিয়ে লুকিয়ে দেখেছো নাকি?
আমি দেখি না, আমি সব অনুভব করতে পারি। আমি তখন তো খাটে শুয়েছিলাম, দাদা যখন চুম খাচ্ছিল আমার জিভ তো অজগর সাপের মতো প্যাঁচ মারছিল। আমি খাটের পায়ে চুম খেয়ে কন্ট্রোল করে নিয়েছি।
ও মা গো, আমি কোথায় সংসার করছি?
তোমাদের এক সপ্তাহ বিয়ে হয়েছে, কোথায় কি ব্যাপার আমি সব গুছিয়ে গুছিয়ে বলে দিতে পারি।
ও ঠাকুরপো, ঠাকুরপো, তোমার কাছে হাত জোড় করছি, তুমি লজ্জার কথা আর বলো না। তুমি কিছু খাবে?
হ্যাঁ, মুখ ফুলে আছে, কি খাবো?
তোমাকে এক গ্লাস দুধ গরম করে দিচ্ছি, খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
হ্যাঁ, যদি খাওয়ানোর ইচ্ছে দেয় থাইমের দাও, খেয়ে এক ঘা শুয়ে পড়ি।
ঠাকুরপো, অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ো।
হ্যাঁ ঠিক আছে, যাও।
সকাল হলে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
তোমরা নতুন বিয়ে থাকো, তোমরা ঘুমো, তোমাদের ভালো হবে। যাও। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঘুমো, তোমাদের ভালো হবে। দাদা, তুই আমার দাঁত ভেঙেছি রে, তো সবগুলো দাঁত আজকের গুছিয়ে গুছিয়ে ভাঙবো।
মমতা, ও মমতা, মমতা, আমি আমি আমি
কি ব্যাপার বলো দিনি, এত রাত্রে আমার শরীর এরম ঝাঙ্কার মেরে উঠলো কেন? গভীর রাতে কি মাল তাহলে ঘরের ভিতরে ঢুকেছে? তুই আমার যেরম দাঁত ভেঙেছি, তো তেত্রিশটা দাঁত আমি পাট করে করে ভাঙবো।
মাঝে মাঝে তুমি এমন ভয় দেখাও না, একদিন এসে দেখবে সত্যি সত্যি আমি মরে কাঠ হয়ে আছি।
মা ও কথা বলে না শোনা, রাত হয়ে যাচ্ছে, সংসার করবে না।
কি করে সংসারটা হবে? তোমার ভাই ঘরে এসেছে, তোমার যা হয় তোমার ভাইয়েরও তাই হয়। অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ো। এত রাত্রে কোনো সংসার টংসার হবে না।
সংসারটা করে দেখ, আজকে শ্মশান করে দেবো।
সবে এক সপ্তাহ বিয়ে হয়েছে, মুখে দাঁড়ো মুখোশ বেঁধে আছি, শুদ্ধ ঘুমোবে ঘুমোবে আর শরীর ফুলবে, আমার দুঃখের কথা বুঝবে নি। ঠিক আছে, ও ঘুমোই ঘুমো, আমি চুরি করে চুম খেয়ে নেবো।
যদি মুখে এলআইসি করা থাকে মুখটা নিয়ে জানো, হলে মুখ ফাটবে আজকে। হ্যাঁ, মুখ নিয়ে যাও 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 গুম।
হ্যাঁ গো, তুমি এত রাত্রে আমার ঘুষি মারলে কেন?
আমি মারিনি সোনা।
তাহলে ঘুষিটা কে মারলো?
আমি কিচ্ছু জানিনি বাবা।
না কাঁদে না সোনা, কাঁদে না।
মুখে করে ঘুষি মেরে আবার বলছো সোনা কাঁদে না, সোনা কাঁদে না। ব্যামো কথাকারে।
তুমি তো ঘুমোতে ভালোবাসো, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, তুমি ঘুমাও।
কেরাম দিলুম কেরাম দিলুম, সংসারে ভেঙে গুছিয়ে দিলুম।
এ মনে হয় কচি জানোয়ারের কাজ, ও আমার সংসার করতে দেবে নি। ঠিক আছে, আমার যেরাম হয় তোরও সেরাম হয়, ওরে তোরও আমি সারা রাত ঘুমোতে দেবনি।
বাতুল দিকে মশারি ছিঁড়ে যাবে, দেখ দেখ দিনি, এই মশারি কোন ছিঁড়ে গেল? যা মশারি ইয়ে বাবা, মেরে মুখ ফাটাবো কে? এই তো হায় ভগবান, এই তো সেই দাঁত ভাঙি আজকের মুখ ভেঙে দেবো।
আয় ঠাকুরপো দাঁড়াও, কি হয়েছে?
গের বাবা তুমি সরে দাও, এই তো সেই মেয়ে, মেরে আজকের মুখ ভেঙে দেবো।
আরে এই ঠাকুরপো, কাকে তুমি মারতে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, কাকে মারছো তুমি জানো নি? এই মেয়েটা তো মেরে আমার দাঁত ভেঙে দিয়েছে, এত মার মেরেছে তবু মনে রাগ পোষে নে। আমার ঠিকানা নিয়ে খুঁজে খুঁজে আমাদের বাড়িয়েছে। তুমি চেনো না, তোমার কাছে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, সকালবেলা রেস্ট নিয়ে ব্রাশ ট্রাশ করে আমার আরেক ঝুল পিটবে বলে।
এই মার, ওই জন্য আমার গা হাত ব্যথা।
এ যাবে না।
এই মার।
ঠাকুরপো দাঁড়াও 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 দাঁড়াও, আরে কাকে তুমি মারতে আছো?
কেন?
ওকে তুমি জানো?
কে?
ও তো আমার বান্ধবী।
মমতা, এই তো ঠাকুরপো।
হ্যাঁ
হ্যাঁ, জানিস কি অসভ্য।
কি রে?
হ্যাঁ চুপ কর, রাস্তার কথা বলেনি, বড় বড় ছেলে ছেলে চুপ চুপ চুপ, হ্যাঁ চুপ চুপ চুপ।
না বলবো না, সব বলে দেবো।
আয় ঠাকুরপো দাঁড়াও, আয় কি হয়েছে বলতো?
জানিস বাস স্ট্যান্ডে আমাকে জড়িয়ে ধরে চুম খেয়েছে।
হ্যাঁ
পল্টে, তুই এত ছোচা, তুই তোর বৌদির বান্ধবীর ধরে চুম খাচ্ছি।
তুই বুনল আমি বাগাতে তুল, আর চাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
ওই কোথায় হুল ফোটাচ্ছি?
তুমি যদি মৌচাকে কাঠি মারো আর এখানে মৌমাছি ঘুরতে গিয়ে কি হুল ফোটাবে না?
পল্টে
তুই বুনল আমি বাগাতে তুল, আর চাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
বোবা তো শত্রু না।
চুপি কর ওরে ভাই,
কিসের ভাই, কিসের ভাই?
ওরে চেপে যা চেপে যা, বাড়ির ভিতর যা ঘটেছে বাইরে লোক জানো না জানে।
হ্যাঁ, ঘরের লোক তো সব জেনে গেছে, উনি বাইরে থেকে এসে উনিও জেনে ঘরে যায়।
নেই এদের মা মাসির জ্ঞান, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচি মার, দু ভাইয়ের একই কারবার।
এই দুই ভাইয়ের একই কারবার মানে?
হুম, তুই বুঝবে না, আমরা দুজন তো যমজ ভাই, ও যা হয় আমারও তো তাই হয়।
রাগেতে ধর্ম নষ্ট, বোঝে না বংশের ওরা।
বাইরে ছুঁচোর কীর্তন, ঘরেতে বইয়ের ভেড়া।
কি বলে ঠাকুরপো?
হুম,
তোমার দাদা আমার ভেড়া?
হ্যাঁ, এ
ওই দোস্তুর মতো নিজের বইয়ের ভেড়া হয়েছি, তোর মতো বাইরে ছোচামি করে দাঁত ভেঙে ঘরে আসিনি।
ভালো না গো বৌদি, ওর বইয়ের ভেড়া বলা ভুল হয়েছে। ও যা চেহারা ওর ভেড়ায় মানায় না, ও তো বইয়ের রাম ছাগল।
নেই এদের মা মাসির জ্ঞান, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচি মার, দু ভাইয়ের একই কারবার।
মূর্খ লোকে অনেক দোষ, সাপের মতো শুধু করে ফোঁস ফোঁস। মূর্খ লোকের অনেক দোষ, সাপের মতো শুধু করে ফোঁস ফোঁস। বোবা তো শত্রু না,
চুপি কর ওরে ভাই,
ছি মমতা ছি, আরে তুই এই বাড়িতে সংসার করছিস কি করে?
কেন?
তোর জায়গায় আমি হলে কবে বিষ খেয়ে আর মরে যেতাম।
হ্যাঁ দেখো, তুমি মরবে কেন? তুই ভালো হলে মরবে কেন? যদি ইচ্ছে হয় আরেকবার বঞ্চ আমাকে চুম খাও।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে।
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
মৌচাক ঝুলে যাবে মানে?
এটা তো প্রকৃতির নিয়ম, যখন কোটাল আসে তখন দেখবে মৌচাকে মধু হয়, আর যেই কোটাল চলে যায় মৌচাক তো এমনিই ঝুলে যায়।
কচি বসে ঘুম ধরলে হয় না রে কোনো শব্দ।
স্বপন গায়েন লেখে সময় হবি জব্দ।
ওই কে জব্দ হবে?
এ তুই
I am Laltu, সোলো ঝোঁকে গানে।
উরি বাবা, তুমি যা বাড়বে তোমার ঝুঁকতে হবে না, ভগবান হিপি ধরে তোমার এমনি ঝুঁকিয়ে দেবে।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে,
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে। সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে।
বোবা তো শত্রু না।
চুপি কর ওরে ভাই।
আমি তোর ভাই নয়, আমি তোর তো ভাইরা ভাই।
আ
মমতা, তুই আমার ছোটবেলার বান্ধবী। আমি ভেবেছিলাম তোর বাড়িতে কয়েকটা দিন কাটাবো, কিন্তু তোর ঠাকুরপো যে আমার সঙ্গে জঘন্য ব্যবহার করেছে, আমি এই মুহূর্তে তোর বাড়ি ছেড়ে চলে যাব।
থাকো,
এই শোন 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 শোন, কোথায় যাচ্ছিস?
আমার বাড়ি?
ওরে ওদের কোনো দোষ নেই রে, ওদের কোনো দোষ নেই।
না, তুই জানিস না, দোষ নেই।
ওরে দোষটা এদের রক্তের।
রক্তের দোষ মানে?
তুমি বুঝবে না, আমার তো একটা রোগ আছে, রোগটার নাম হচ্ছে টেলিপ্যাথি। এই টেলিপ্যাথি রোগটা যমজদের দেখা যায়, তবে সব যমজের ক্ষেত্রে দেখা যায় না। আমরা দুভাই যমজ, এই টেলিপ্যাথি রোগটা আছে বলে দাদার যা অনুভূতি হয় সেই অনুভূতি আমারও হয়।
ছোটবেলায় পল্টে একবার পুকুরে পড়ে গেছে, আমাদের পাড়ার লোক হাঁচা করে খুঁজতেছে, আর আমি ওবরে দেইরে দেইরে দম টেনে পারি না।
হ্যাঁ ওইটা বল, ওইটা বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বড় হয়ে দাদা বৌদি চুম খাচ্ছি, আমি তোমার চুম খেয়ে পারি না।
শুনলি তো কবিতা কতক্ষণ শুনলি তো?
হ্যাঁ শুনলাম।
তাহলে বল আমি কি জ্বালায় সংসারটা করছি। তুই আমাকে একটা কথা দিয়ে রাখবি, তুই আমার ঠাকুরপোকে বিয়ে কর।
কি
চুপ করো, একদম ফালতু কথা বলবে না। মেয়েটা তো রাজি আছে, নইলে এত ঘটনার পরে এখনো যায় না, খালি অনুরোধ করতে এমনি রাজি হচ্ছে, কত আস্তে আস্তে রাজি হয়েছ।
যার জন্য করেছিলি সে তাই গলায় ছুরি। তা কথাটা তো আমি বলছি নাকি? শোন কবিতা, তুই আমার ঠাকুরপোকে বিয়ে করে এই বিপদ থেকে তুই আমাকে উদ্ধার কর।
কে আমি তোর ঠাকুরপোকে? মমতা কি বলিস, আমার লজ্জা করে।
বুঝতে পারোনি? খোদল চোখ না গো,
ওমা তুই রাজি? ও গো!
খোদল চোখ না গো, বিয়ে হওয়ার জন্য রেডি হয়ে যেতে একবারে।
আমার বান্ধবী তোমার ভাইকে পছন্দ করেছে।
তা পছন্দ বা হবে না কেন? আমাদের পোল্টের কি দেখতে খারাপ? না হয় দুটো দাঁত নি।
আয় শোনো, কালকের আমরা দুজনে দাঁড়িয়ে ওদের দুটো হাত আমরা এক করে দেবো।
হ্যাঁ, পোল্টের যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের দুজনের আর ডিস্টার্ব করতে পারবে না।
হ্যাঁ, একেবারে পথ ক্লিয়ার।
কি বলি শোনো না, রাত হয়ে যাচ্ছে, রাতটা না শেষ করে পাশের ঘরে গোপন কেসটা সেরে নি চলো।
আই ঠাকুরপো, আমরা বারান্দাতে শুতে যাচ্ছি, তোমাদের এই ঘরটাই ছেড়ে দিলাম।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এই ফাঁকা ঘরটা পেয়ে যেন এমন কিছু হুড়ো হুড়ো করো না
না না,
তোমার দাদা আবার ওই বারান্দা করে আবার ঝড়ে না পড়ে যায়।
তুমি কষ্ট পাচ্ছ কেন? তুমি কি ভাবছো আমরা গরিব ঘরের ছেলে? তুমি হয়তো জানো না আমরা তো কোটিপতি বংশের ছেলে।
কোটিপতি?
হ্যাঁ, তুমি জানো না আমাদের তো ইলিশ মাছের ফিশারি আছে।
ওমা, ইলিশ মাছের ফিশারি?
হ্যাঁ, তুমি ফিশারি একবার লাভলেই বুঝতে পারবে, শুদ্ধ চিটি কাঁকড়া ভর্তি।
তাই? এমা
আমি কি বলি শোনো, আমার দাদা বিয়ে থা করে বকখালি হানিমুনে গেছিল। আচ্ছা, আমরা বিয়ে থা করে অনেক দূর, অত দূর যাবো না, আমরা চলে যাবো ওই কেওড়াতলা শ্মশানে।
এমা না, দীঘায়।
তাহলে কোথায় যাবি? চলো
চোখে চোখে নীল চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সারাদিন।
সাথী রে, ও আমার সাথী রে, ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা,
একটু একটু করে কাছে আসা,
এরই নাম মনে হয় ভালোবাসা ভালোবাসা ভালোবাসা।
চোখে চোখে নীল চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সারা সাথী।
সাথী রে, ও আমার সাথী রে, সাথী রে, ও আমার সাথী রে।